বাংলাদেশের বুকে জেগে থাকা এক প্রাচীন সভ্যতার নিদর্শন মহাস্থানগড়। ইতিহাসের পাতায় যার নাম লেখা আছে স্বর্ণাক্ষরে। সামনে যে কাঠামোটি দেখতে পাচ্ছেন, এটি রাজা পরশুরামের রাজপ্রাসাদের মুখ্য দরজা বা প্রবেশদ্বার। অদ্ভুত, অলৌকিক ও রোমাঞ্চকর এই কুণ্ড দেখতে দেশ বিদেশের প্রচুর লোক সমাগম ঘটে। দেখব কি আছে এই কুণ্ডতে। অলৌকিক এক কাণ্ড। এখানে রয়েছে এক রহস্যময় কূপ, জিয়ৎ কুণ্ড। একটি কূপ যার জল নাকি ফিরিয়ে আনতে পারত মৃতদের প্রাণ। অনেকেই বলেন পানির অভাবে প্রজারা যখন রাজা পরশুরাম একটি কূপ খনন করেছিলেন, কিন্তু কূপটি নিয়ে স্থানীয় লোকজন কথাবার্তা একটি রয়েছে একটি অলৌকিক কাহিনী বা গল্প। জনশ্রুতি আছে এ কূপের জলে ছিল এক জাদুকর শক্তি। যুদ্ধ নিহত সৈনিকদের এই জল দিয়ে স্নান করালে বা খাওয়ালে আবার উঠে দাঁড়াতো, যেন মৃত্যু পরাজিত হতো জলের কাছে। এই সেই ফটক এবং কূপের পাশেই বা কুণ্ডর পাশেই, এই ফটকের পাশেই লেখা রয়েছে এই কূপের অলৌকিক সেই শক্তির কথা। এক কথায় প্রমাণ মেলে এ কিংবদন্তিতে। চলুন জেনে নেব এর গল্পটা।
বন্ধুরা দেখেন, এই সে কূপ, যে কূপে শাহ সুলতান বলখী মহীসওয়ারের রাজালোর সাথে যখন যুদ্ধ ঘটে, ঘটনা ঘটে, যখন যুদ্ধ হয় তখন রাজা পরশুরাম তার মৃত সৈনিকদেরকে এই কূপে ফেলে দিত এবং এই কূপ থেকে সেই মৃত সৈনিক জীবিত হয়ে আবার যুদ্ধে লিপ্ত হতো। শাহ সুলতান বলখী মহীসওয়ার যখন বুঝতে পারলেন সে মৃত সৈনিক জীবিত হয়ে বারবার এই যুদ্ধে অংশগ্রহণ করছে বা শ্রমিক কোনোভাবেই কমছে না, তখন তিনি জানতে পারলেন এই কূপের কথা এবং এই কূপের কথা যখন জানতে পারেন তিনি একটি চিলের সাহায্যে এই গরুর মাংসের টুকরা এই কূপে ফেলে দেয় এবং এই কূপের কার্যকারিতা সে সময় নষ্ট হয়ে যায়। চলুন ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখার চেষ্টা করবো।
শাহ সুলতান বলখী মহীসওয়ারের সঙ্গে রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়েন রাজা পরশুরাম। যুদ্ধকাল চলাকালীন মৃত সৈনিকদের পুনর্জীবিত করেছিলেন তিনি জিয়ত কূপের জল দিয়ে। এই অলৌকিক ঘটনা খবর পেয়ে শাহ সুলতান এক অভিনব কৌশল নেন। একটি চিলের মাধ্যমে কূপে ফেলে দেন এক টুকরা গরুর মাংস, আর তাতে ঘটে অদ্ভুত এক পরিবর্তন। চিরতরে হারিয়ে যায় জিয়ত কূপের অলৌকিক শক্তি।
কূপের নিচে দেখেন কিছু পাথরখণ্ড রাখা আছে। কূপের ভিতরে যখন সৈনিকদের ফেলা হতো বা জীবিত করার উদ্দেশ্যে ফেলা হতো, তখন এই সব পাথরখণ্ড দিয়েই ওপরে চলে আসত। কূপের জল আর এখন নাই। দর্শনার্থী বা বিভিন্ন লোকজন এখানে পাথর নিক্ষেপ থেকে শুরু করে ময়লা আবর্জনা ফেলে সে কূপ আজ বন্ধ হয়ে গেছে। কিন্তু রয়ে গেছে তার অলৌকিক সব গল্প কাহিনী, অলৌকিক সব গল্প মানুষের মুখে মুখে। আজ জিয়ৎ কুণ্ড কেবল একটি কূপ নয়, এটি একটি ইতিহাস, একটি গল্প, একটি প্রশ্নচিহ্ন যা আজও লোকমুখে বেঁচে আছে। আর আমাদের মনে করে দেয় যে ইতিহাস শুধু নয়, লেখা নয়, তা অনুভবেরও বিষয়। আপনি কি বিশ্বাস করেন এ কূপের অলৌকিক গল্প, ক্ষমতার গল্প, নাকি এটা কেবলই আরেকটি লোককথা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পান বা আমাকে উৎসাহিত করতে পারেন, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।